মৃত ব্যক্তিরা কোথায় যায় তাদের কি হয় ধন্যবাদ ভাই প্রশ্ন করলেন যে মৃত ব্যক্তিরা কোথায় এবং তাদের কি হয়েছে আগের প্রশ্নের আমি বলেছি যে আল্লাহ বলেছেন সুরামুল অধ্যায় সাতষট্টি আট নম্বর দুই আল্লাধী খালাকাল মাতাবালা হায় আতা অর্থাৎ সর্বশক্তিমান ঈশ্বর জীবন ও মৃত্যুর সৃষ্টি করেছেন তোমাদের মধ্যে কর্মে কি উত্তম তা পরীক্ষার জন্য তাহলে এই জীবন পরকালের জন্য হচ্ছে পরীক্ষা কোন ব্যক্তি একবার মারা গেলে তার পরীক্ষা শেষ পরীক্ষা ফিনিস তবে সকল মানুষের পরীক্ষার ফলাফল পৃথিবীর বুকে প্রথম মানুষ আদম আলাহিসাল্লাম থেকে শুরু করে আমাদের সময় জীবিত সবার জীবন ধারণকারী শেষ মানুষটি পর্যন্ত সকলকে বিচার দিবসে করা হবে এবং একযোগে সবার পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে আপনি জানেন একটা উদাহরণ দিচ্ছি আমরা কিভাবে ভোট দিই ভোট গ্রহণ করা হয় উত্তর ভারতে একটা তারিখে দক্ষিণ ভারতে অন্য একটা তারিখে পূর্ব ভারতে ভিন্ন একটা তারিখে কিন্তু গণনা শুরু হয় একযোগে এবং ফলাফল ঘোষণা করা হয় একযোগে সুতরাং একই রকম এখানে পরীক্ষা নেয়া হয়ে গেছে তবে তিনি মালিক ইউমিদ্দিন তিনি বিচার দিবসের মালিক বিচার সবার একই দিনে হবে হিসাব কিতাব কে সঠিক কে ঠিক একই দিনে ঠিক করা হবে তারপর আপনার ভালো মন্দ কাজের উপর ভিত্তি করে আপনি সর্বশেষ আদেশ মান্য করেছেন কি না তার ভিত্তিতে আপনি যাবেন বেহেস্তে কিংবা দুজোখে তবে সকলকে পুনরুত্থিত করা হবে যদিও বর্তমানে তারা সুপ্ত অবস্থায় আছেন সুপ্ত অবস্থা মানে তারা মারা গেছেন তবে তাদেরকে পুনরায় জীবিত করা হবে সর্বশেতু নিশ্চয় তাদেরকে পুনরায় জীবন দান করবেন তাহলে সকল মানুষ পুনরুত্থিত হবে এবং শেষ বিচারের দিনে পবিত্র কুর্ণ আল্লাহ বলেন যে একজন মানুষও সর্বশক্তিমান স্রষ্টার বিচারে আপত্তি জানাবে না কারণ আমাদের অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষ্য দেবে আমাদের চোখ সাক্ষ্য দেবে আমাদের হাত সাক্ষ্য দেবে আমাদের কর্মের এমনকি তারা আপত্তি করবে না যাদেরকে নির্দেশ পালন না করার জন্য জাহান্নামে পাঠানো হবে বলা হয়েছে তারা আপত্তি করবে না তারা বলবে আমাদের আর একটা সুযোগ দাও এবং সর্বশক্তিমান আল্লাহ বলবেন যে অনেক দেরি হয়ে গেছে পরীক্ষার সময় শেষ তাই বিচার দিবসে সকলকে পুনরুত্থিত করা হবে ভালো খারাপ কাজের উপর ভিত্তি করে আপনি পাস বা ফেল করবেন বেশ বা যাবেন আশা করি উত্তরটা পেয়েছেন